ছোটোবেলা থেকেই পড়ে আসছি, শিখে আসছি, time is more valuable than money, অর্থাৎ টাকার চেয়ে সময়ের মূল্য অনেক বেশি। কিন্তু এখন বড় হয়ে দেখছি Bangladesh এ টাকারও মূল্য নেই, সময়েরও মূল্য নেই। আসলে এই কথাটি আমি কেন বলছি, চলুন কয়েকটি উদাহরণ দেওয়া যাক। Bangladesh এ আসলে সময়ের কোনো মূল্য নেই, এটার একদম জ্বলন্ত উদাহরণ হচ্ছে বাংলাদেশের রেলওয়ে স্টেশনগুলো। প্রতিটা রেলওয়ে স্টেশনে প্রত্যেকটি ট্রেনের নির্দিষ্ট একটা শিডিউল দেওয়া থাকে, এই ট্রেন এত মিনিটে আসবে এবং ওই ট্রেন এত মিনিটে ছেড়ে যাবে। আসলে বাস্তবে এই বেশিরভাগ ট্রেন এই শিডিউল মেনটেন করতে পারে না। রেলওয়ে যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করে মানুষ উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসবে, ঢাকা থেকে উত্তরবঙ্গে যাবে, তারপর দক্ষিণবঙ্গ থেকে ঢাকায় আসবে, ঢাকা থেকে দক্ষিণবঙ্গে যাবে। মানুষ যাতায়াতের জন্য রেলওয়েকে অনেক প্রাধান্য দিয়ে থাকে, সময় বাঁচানোর জন্য এবং দুর্ঘটনা এড়িয়ে যাওয়ার জন্য। এখন বিষয় হচ্ছে এখানে সময়ের মূল্য কোথায়? ঢাকা থেকে রাজশাহী, ঢাকা থেকে চট্টগ্রাম এক একটা ট্রেনের লাক্সারি যেগুলো, এগুলোর ক্লাস অনুসারে ভাড়া মোটামুটি ঠিকই আছে। মানুষ তাদের গন্তব্যে সঠিক টাইমে, অর্থাৎ সঠিক সময়ে এবং তাড়াতাড়ি যাওয়ার জন্য যে ট্রেনগুলো দ্রুতগামী রয়েছে সেগুলো ব্যবহার করে থাকে। এবং আপনারা জেনে থাকবেন এই ট্রেনগুলোর টিকিটের মূল্য অনেক বেশি, অর্থাৎ এগুলোর ক্লাস অনুসারে, এগুলোর সময় অনুসারে এগুলোর টিকিটের মূল্য বেশি হয়ে থাকে। কিন্তু আপনারা দেখবেন যতই উচ্চ মূল্য হোক এবং নিম্ন মূল্য হোক না কেন, লোকাল হোক কিংবা লাক্সারি, প্রত্যেকটা ট্রেন শিডিউল মেনটেন করতে পারে না, তারা ব্যর্থ। প্রত্যেকটা ট্রেন শিডিউলের এদিক সেদিক করে থাকে। কিছু কিছু ট্রেন রয়েছে যেগুলো চড়া মূল্যে টিকিট বিক্রি হয়, অর্থাৎ ক্লাস অনুসারে অনেক চড়া মূল্যে টিকিট বিক্রি হয়। সেগুলো এক একটা ট্রেন কোনো কোনো সময় 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত লেট করে থাকে। এখন কথা হচ্ছে উচ্চ মূল্যের টিকিট কেটে ওই যাত্রীটার আসলে লাভ কী হলো? ও আসলে সময়ের কোথায় মূল্য দিতে শিখলো? ও তো সময় বাঁচানোর জন্যই এত দ্রুতগামী এবং উচ্চ মূল্য দিয়ে টিকিটটা ক্রয় করলো। এখন 2 থেকে 3 ঘন্টা ওর লস হয়ে গেল। সময়ের আসলে মূল্য কোথায়? বাংলাদেশের আসলে শুধু রেল ব্যবস্থায় নয়, অন্যান্য মাধ্যমেও একই অবস্থা। ওখানেও সময়ের মূল্যের কোনো হিসাব নিকাশ করা হয় না, ওরা ওদের মতো করে চলে। যেমন একটি উদাহরণ দেওয়া যাক, লঞ্চ ঘাটে এবং বাসের ভিতরেও একই অবস্থা। বাস সঠিক সময়ে ছাড়লেও সঠিক সময়ে পৌঁছাতে পারে না, ট্রাফিক জ্যামের কারণে, অন্যান্য দুর্ঘটনার কারণে পৌঁছাতে পারে না। এখন আমরা এমন একটা দেশে বাস করি যেখানে বিমান পর্যন্ত লেট করে। সর্বোচ্চ ভাড়া যোগাযোগ ব্যবস্থার মধ্যে বিমান, এটা আপনারা সবাই জানেন। বিমান অর্থাৎ আকাশপথ ব্যবহার করে সবচেয়ে তাড়াতাড়ি যাওয়া যায় এবং এই আমাদের দেশে এই শিডিউলটা পর্যন্ত ঠিকমতো মেনটেন করতে পারে না। এখন আসলে এগুলো দোষটা কাদের? এখন রেলওয়ে মানুষে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে, upper class, lower class, middle class সব মানুষই মোটামুটি রেলওয়ে ব্যবস্থা ব্যবহার করে থাকে। এখন এখানে আসলে কর্তৃপক্ষই দায়ী।